আসসালামু আলাইকুম, welcome to my YouTube channel Hazrat Ali Service Point. ঈদের সময় কাজের খুব চাপ থাকে, তার জন্য এই রাত্রে ছাদে পাইপ ফেলাই বেশিরভাগ। আর বেশিরভাগ Hazrat Ali Service Point রাত্রে পাইপটা ফেলাই থাকে।
ফালাই থাকে।
আর এখন ঈদের কাজের খুব চাপ, যার কারণে নাইটে কাজ করতে হয়েছে। তো আমরা এই যে স্টিলের ফ্যান বক্সটা ব্যবহার করছি, এটাও মোটামুটি অনেক ভালো হয়। তো প্লাস্টিকের ফ্যান বক্সটা ব্যবহার করলে কি সমস্যা হয়, এই ফ্যান বক্সটা থাকে তিন ইঞ্চি, মানে যে ছাদ ঢালাই হয়, এই বিম ছাদগুলো ঢালাই হয় আপনার পাঁচ ইঞ্চি সাড়ে পাঁচ ইঞ্চি, তো উপরে থাকে দুই ইঞ্চি ঢালাই অথবা আড়াই ইঞ্চি ঢালাই থাকে। ওই তার উপরে যদি আপনার এই ভারী কিছু জিনিস যদি পড়ে যায়, অনেক সময় ফ্যান বক্সটা ফেটে যায়, মানে ঢালাইটার উপরে ফেটে যায়, তো ওই যাতে পানি লিক করার সম্ভাবনা থাকে। অনেক জায়গায় এরকম হয়েছে। তো সেই দিক চিন্তা ভাবনা করে আমি এখানে এই মানে এখন আমার সাইডে সব আমি স্টিল ফ্যান বক্স ব্যবহার করি, এবং যেটা মাল ভালো এবং গুণগত যেগুলো মালগুলো ভালো সেই মালগুলোই ব্যবহার করার চেষ্টা করি, যাতে আমার কাজের মানটা ঠিক থাকে এবং কাজের কোনো বদনাম না হয়। তো আমরা এই জায়গায় কাজটা এই ছাদের পাইপটা ফালায়া শেষ করলাম। এখন প্রায় রাত বাজে একটা দশ বারো মিনিট। তো আরও কিছু সময় লাগবে চেক দিয়া এবং টাইগুলা কেটে বাকি কাজগুলা হ্যান্ড ওভার দিয়ে এই চলে যাব বাসায়। তো আজকের জন্য এতটুকুই থাকলো, সামনে আবার অন্যান্য আরও ভিডিও দেওয়া হবে ইনশাল্লাহ। সবাই ভালো থাকবেন, দোয়া রইল, এবং আমার চ্যানেলের পাশে থাকবেন আর এরকম টিপস যাতে আপনাকে আমি দিতে পারি। এখানে আমরা একটা কাজ একটু আপডেট করেছি, সেটা হলো এই যে এই যে যে লাইটগুলো দেখতেছেন, এটা প্লাস ওই সামনেরটা, এবং এটা ছাদের এক কোণার ডিজাইনে, এবং এই বিল্ডিং এর চার কোণা চারটা লাইট দিছি, এবং ছাদটা তো লম্বা, যার কারণে ওটা মাঝখানে মাঝখানেও দিছি, এই যে দিয়েছি এরকম কর্নার দিয়েছি এবং মাঝখানেও দিয়েছি। এটার মধ্যে হইলো আপডেট জিনিসটা হলো এই, যখন এটা তো এই লাইটগুলো লাগাবো আমরা, তখন এটার যে সুইচটা, এটা সুইচটা হাতে দিতে হবে না, এটা একটা সেন্সর লাগাই দিব, যেটা অন্ধকার পেলেই এই লাইটগুলো জ্বলে জ্বলে যাবে। তারপরে আবার যখন সকাল হয়ে যাবে অটোমেটিকলি আবার বন্ধ হয়ে যাবে। এরকম সেন্সর লাগাই দিব আমরা। এটা এই লাইটগুলো যে বাহিরের যে, এটা কিন্তু সম্পূর্ণ ছাদের নিচে এবং বাহিরের জন্য পুরো বিল্ডিংটা আলোকিত করবে, এই অনুযায়ী এই পয়েন্টগুলো দেওয়া হয়েছে। এটা আপনার অটোই এই অন্ধকারে জ্বলবে, প্লাস অটোই আবার অন্ধকারে নিভে যাবে।
মানে দিনের আলোতে নিভে যাবে, সরি। তো এই অনুযায়ী এখানে এই কাজটা একটু আপডেট করেছি, এই অনুযায়ী এই ছাদের যে কনাসের পয়েন্টগুলো দিয়েছি। তো আপনারা এই চাইলে এরকমভাবে কাজটা করে নিতে পারেন, এরকম জিনিস পাওয়া যায়। যদি আপনারা নাও পান তাহলে আমার চ্যানেলে যোগাযোগ করলে সেই জিনিসটা আপনারা দিতে পারবো। তো সবাইকে ধন্যবাদ, ভালো থাকবেন। আমার ভিডিও দেখার জন্য এই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।